বন্ধুরা, welcome back to my channel Rakesh lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আর একটা ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা সবাই স্কিপ না করে অবশ্যই দেখো। তো <clears throat> আর একটা কথা বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, যাতে আর সবার আগে আমার ভিডিওটি দেখতে পারো। আর আজকের ভিডিওটি একটা অন্য ধরনের ভিডিও। তো তোমাদের দেখাবো যে এই যে স্লিপারগুলো আছে, এই স্লিপারগুলো ব্রিজের ওপরে দেয়, ব্রিজের ওপরে দিয়ে তার উপর দিয়ে রেল লাইনটা যায়। তো আমি বলতে যাব যে এর মধ্যে যে এই যে দেখতে পাচ্ছ রিপিটগুলো, এখানে রিপিটগুলো মারে। তো এই রিপিটগুলো কি করে মারে আর কেমন কেমন করে কি করে সেটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সবাই কিন্তু ভিডিওটি দেখবে। আর যদি ভিডিওটি ভালো লাগে like comment share please. আর যারা যারা নতুন আছো please subscribe করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটার নাম হলো স্লিপার। এই স্লিপার রেলের ব্রিজের মাঝখান দিয়ে দিয়ে এর ওপর থেকে রেল লাইনগুলো যায়। তো দেখো, এই আমি দেখাবো ভিডিওটি যে রিপিট কি করে মারে আর কত, ভিডিওটি অবশ্যই তোমরা দেখতে থাকো, তাহলে ভালো লাগবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে এটা হলো মেশিন গান, এটা হাওয়ার দ্বারাই, কম প্রেশারের হাওয়ার দ্বারাই এটা হলো রিপিট মারে। তো কেমন করে গরম করে দেখো ছুঁড়ে মারছে, আর সেই রিপিটগুলো একটা ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে কিভাবে ঢোকাচ্ছে, ঢোকানোর পরে এইভাবে তলা থেকে গানটা সাপোর্ট দিচ্ছে, দিয়ে ওপর থেকে রিপিট মারছে। এটার নাম হলো রিপিট। এটা একদম পুরো লাইফ টাইম গ্যারান্টি, একদম সিল হয়ে গেল। তো দেখতে পাচ্ছ কিভাবে রিপিটগুলো মারছে আর কিভাবে রিক্সের ওপরে কিভাবে কাজ করে। তো আমিও এই কাজও অনেক দিন করেছি, খুব ভালো লাগে। আর এতে যা এত আওয়াজ, তো তোমাদের শুনলে কান ফান তালা লেগে যাবে, প্রচণ্ড আওয়াজ। তো তোমরা আগের রিপসে হয়তো দেখেছো যে ব্রিজের এই যে রিপিটগুলো মারে তো কেমন আওয়াজ হতে পারে আর কি হতে পারে। তো দেখো কিভাবে রিপিটগুলো ছুটছে, জীবনের ভয় ডর কোনো কিছুই নেই, এইভাবে চলছে। তো আমাদেরও এইভাবে কিছু কিছু দিন কাজ করতে হয়। তো এখন হয়তো এগুলো কাজ আমরা করি না, এখন অন্য কাজ করি। তোমাদের সেগুলো তোমাদের ভিডিওতে দেখাইছি। তো দেখো কিভাবে ভিডিও রিপিটগুলো মারছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment ও শেয়ার। আর দেখো স্লিপারগুলো কি সুন্দর লাগছে, এইগুলোই তোমাদের ব্রিজে লাগে।